হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজ আপনাদের মাঝে একটি ভিডিও দিলাম। ভিডিওটি অনেকদিন পর আমরা ভাই ব্রাদার বন্ধু বান্ধব মিলে অনেকদিন পর পিটুলি, যা আমাদের অনেক একটা প্রিয় খাবার, সাথে ভাত এবং আরও অন্যান্য খাবার ছিল। সবাই মিলে অনেক আড্ডা করলাম। অনেকদিন পর সবাই এক জায়গায় হয়েছিলাম। এটা ভালো লেগেছে যে আমরা সবাই এক জায়গায় হয়েছি, মজা করেছি। খাওয়ার বড় বিষয় নেই, কিন্তু এক জায়গায় হওয়ার মতো এখন সময় কারণ নেই, সবাই কর্মজীবী ব্যস্ততার মাঝে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পিটুলি রান্না এবং এখানে বিপু, সে হোটেল মালিক, সে অনেক সুন্দর রান্না করে থাকে। এখানে এক ভাই গেম খেলছে, সবাই আপনারা দেখতে পাচ্ছেন। ওখানে আবার রনি সাহেব বলল যে আমাকে ভিডিও করাস নি, পরে রনি নিয়ে ভিডিও করলাম এবং সনি রনির সাথে অনেক মজা করেছে। আপনারা দেখছেন এখানে রয়েছে সনি, রয়েছে মানিক ভাই, সেলিম, হেলাল ভাই, আইনাল মামা, বিপু। এখন আমাদের খাবার মাঝে বিতরণ করবে বিপু এবং গনি মামা। তারা অনেক সুন্দর পরিবেশন করেছে খাবার, তাদেরকে জানাই ধন্যবাদ। আর বিপুর অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা এই আয়োজনটি করতে পেরেছি। এখানে দেখেন সবাই খাবার জন্য বসে আছে এবং ভাত দিচ্ছে গুনি মামা এবং ইমন ভাই বলল হাই, আমরা এখন খাওয়া দাওয়া করবো। এখানে রয়েছে আমি বসবো এখানে। এখানে হচ্ছে আমার চাচা, অনেক ভালো মনের মানুষ, বন্ধু রনি, রয়েছে শাহিন এবং ডাক্তার রায়ন ভাই, আসলো জনাব ভাই এবং বস মান্নান। তাদের নিয়ে একটু ভিডিও করলাম। এখানে রয়েছে টুরুল ভাই, সে রান্না হয়ে বসে আছে, কোন খাবার দিবে। আবার সবাই বললো একটু আমাদের ভিডিও কর, এই জন্য আবার ভিডিও করা। সেলিম একটু আসতেছে যে আমাকে একটু বেশি করে ভিডিও করো। এবং খাবার পরিবেশনটি আবার দেখাচ্ছি। রয়েছে পিটুলি, অনেক সুস্বাদু খাবার। এখন পিটুলি বিতরণ করছে গনি মামা। আমরা সবাই মজা করে পিটুলি খাইলাম, অনেক ভালো লাগলো। পরিবেশনটা অনেক ভালো ছিল। নেক্সট টাইম ইনশাল্লাহ আমরা এত সুন্দর সুন্দর আরও পিকনিক আয়োজন করব এবং আপনাদের মাঝে শেয়ার করব। সবাই আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন এবং Piyal Sabbir page, Islami Bani page, YouTube channel subscribe করবেন এবং আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।